হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
বাম্পারের ওপাশে প্যাসেঞ্জার ওঠানামা করাবেন। পিকআপ ভ্যান, টোটো, অটো, বাস, আপনারা সবাই বাম্পারের ওপাশে প্যাসেঞ্জার ওঠানামা করাবেন।
তোমরা দেখো গো আসিয়া, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ রাস্তার মাঝখান দিয়ে হাঁটা চলা করবেন না, রাস্তার সাইড দিয়ে হাঁটা চলা করুন।
মানুষদের ভিড় দেখেন, এখান থেকে সরাসরি হুগলি জেলার পুইনানে যাওয়ার রাস্তা। তোমরা দেখো গো আসিয়া, হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
বাইক আরোহীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে বাইক ড্রাইভ করুন।
वालेकुम सलाम। हाँ, कितना दूर यहाँ से? पाँच किलोमीटर। तो यहीं गाड़ी रोक देगा?
गाड़ी जाएगा अभी, अभी दस मिनट जाएगा, जाने के बाद उधर गाड़ी रुकेगा। वो स्टोर है ना, आलू स्टोर है ना, उधर रुकेगा। ये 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 साइड
সমস্ত গাড়ির উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ রাস্তার সাইডে পার্কিং করবেন না, নির্দিষ্ট পার্কিং
गाड़ी गाड़ी जाएगा।
হুগলি জেলার পুইনানে বিশ্ব ইজতেমার দিকে মানুষ দলে দলে যাচ্ছে দেখেন।
এ গাড়ি পার্কিং করবেন। সমস্ত ছোট গাড়ি, বড় গাড়ির উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ রাস্তার সাইডে গাড়ি পার্কিং করবেন না, নির্দিষ্ট পার্কিং এ গাড়ি পার্কিং করবেন।
সরাসরি হুগলি জেলার বিশ্ব ইজতেমা লাইভ হবে। বাসের মধ্যে ভিড় দেখেন কেমন ভিড়, অসংখ্য মানুষ।
টোটো, অটো, বাস, আপনারা সবাই বাম্পারের ওপাশে প্যাসেঞ্জার ওঠানামা করান।
বিশ্ব ইজতেমা হুগলি জেলা। আমরা ধনিয়াখালী থেকে বাসে করে আসছি, এখনো গাড়ি যাবে দশ মিনিট মান।
ধনেখালি স্টেশন যাওয়ার রাস্তা সোজা, ধনেখালি স্টেশন যাওয়ার রাস্তা সোজা।
অসংখ্য মানুষ এখানে, রাস্তা ভিড় দেখেন, কম্বল, কেতা, ব্যাগ, ল্যাপ, তোষক সব কিছু নিয়ে এসছে মানুষ। হায় আল্লাহ, ভিড় দেখেন, অসংখ্য মানুষ। এখান থেকে গাড়িতে আসছে, চুঁচুড়া থেকে এসছে। যারা কলকাতা থেকে আসবেন, যদি আহ পান্ডুয়াতে নামেন তাহলে চুঁচুড়া স্টেশন আসবে।
দাঁড়াবে, তোমরা নেমে যাচ্ছ কেন কেউ? এখন অনেক হাঁটতে হবে, अभी बहुत रास्ता है। গাড়ি যাবে আরো।
গাড়ি এখনো যাবে রে।
আরে গাড়ি যাবে, উঠে পড়ো, গাড়ি যাবে এখনো, আরে দশ মিনিট গাড়ি যাবে।
আপনাদের আপনাদের কি নামিয়ে দিল নাকি?
তোমার নামছো কেন?
গাড়ি যাবে, গাড়ি এখনো যাবে।
আরে বড় রাস্তা বলো, ওরা বেরিয়ে ওরা নেমে গেছে,
চাপো, গাড়ি যাচ্ছে তো। এবার নেমে পড়েছো, এবার হেঁটে আসো।
অনেক বাকি আছে। কেউ নামে বাস যাবে না, বাস ঘুরবে।
বাস যাবে না বলছে, এখানে ঘুরবে মনে হয়।
কে বলতে যাবে না, ওখানে ক্যানভাস করে যাবে না বললে হবে?
এই যে ঘুরছে বাস।
আরে গাড়ি ঘুরাচ্ছে কেন?
পান্ডুয়া থেকে কলকাতা যারা আসে সোজা এদিক দিয়ে,
না গাড়ি যাবে, যাবে না বললে হবে না। ওনারা কিটা করছে
এখানে লাইন লাগাবে মনে হয় গাড়ি।
করলো তো সেখানে স্টোরের সামনে নামবে। আমরা লাইভ চালাবো।
যাবে।
তাইতে কিছু বলার দরকার নেই, সবাই যদি যেতে পারে কিছু বলার নেই।
চলো নেমে পড়লে রুল সবার জন্য এক, আর গাড়ি নো এন্ট্রি করে দিচ্ছে, আর যেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি হুগলি জেলার ধনিয়াখালী থেকে লাইভ। আমরা এবার পুইনানের উদ্দেশ্যে রওনা হব, যেখানে বিশ্ব ইজতেমা হচ্ছে। রাস্তা দেখেন, ভিড় দেখেন, লোকের জাম দেখেন, গাড়ি ঘোড়া দেখেন, গাড়ি, বাস, টোটো, ট্র্যাক্টর, অসংখ্য গাড়ি, হাজার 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 গাড়ি।
এখানে নামতে হবে, ইজতেমা গা যাবো।
যেতে হবে? যাবো? চলেন তাহলে যাই।
তিন একটা দিও।
সমস্ত গাড়ির উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে প্যাসেঞ্জার ওঠানামা করাবেন না।
তোমরা দেখো গো আসিয়া হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা।
उतरिए, रुक जाइए रुक जाइए,
সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না।
আমাদের তিনজনা দিয়ে দিয়েছে
টিকিট কি জান আব্দুল্লাহ ভাই জানে? করেছে?
টিকিট। দিয়েছো দিয়েছো
যায়নি? না, দুটো দেন। হয়েছে?
তিন দিন তিন দিন ওটা দিয়ে দেন, তিন দিন টাকা
দিয়েছে?
कितना कितना कितना?
ওটা তিনটে কেটে নিন, তিনটে ওটা
তিনটে একটা আব্দুল্লাহ ভাই তো আগে কেটেছে মনে হয়। চলো চলো, নামো নামো। মালটা নিয়েছে, মালটা
পঁয়তাল্লিশ টাকা হচ্ছে, চল্লিশ টাকা নিল।
মালটা নিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
চলো।
বাইক আরোহীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে গাড়ি ড্রাইভ করুন। বাইক আরোহীদের উদ্দেশ্যে বলছি,
সুবহানাল্লাহ, পনেরো টাকা করে নিল।
না ওখানে বলে দিল তো
না, ওখান থেকেও বললো যে পনেরো টাকা করে।
পনেরো টাকা বললো।
ওই তো যেদিকে সবাই যাচ্ছে সেদিকে যাবো। তিন কিলোমিটার চলো। না রে তাকবীর, না রে তাকবীর। এ বলো না, এতগুলো পুলিশ আসে ভয় করে না, ঠুকিয়ে দিবে ধরে।
ফোনে খালি করে দিবে একবার তো, ফোন খালি করে দিবে আজ।
সরাসরি হুগলি জেলার ধনিয়াখালীর পুইনানে বিশ্ব ইজতেমা হচ্ছে, সরাসরি লাইভে যুক্ত হয়ে যান।
এই ডাবের পানি খাবে নাকি?
হ্যাঁ না না
আজকে এখানে দাম একদম করা নেবে।
একশো টাকা
সমস্ত বাইক আরোহীদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে ড্রাইভ করুন,
মানুষের সমাগম দেখেন। আপনাদেরকে সেখানে এরা আবার ঘুরে আসছে।
যা বাড়ি চলো না,
ওরে বাবা, বুড়ে চাচা দেখো ভিডিও করছে।
বাড়ি যাচ্ছি না, যারা প্রথম থেকে আসে ধরো তারপরে দূরে যাবেন না।
হ্যাঁ, সরাসরি লাইভে ধনিয়াখালী থেকে সরাসরি আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
আমরা এখান থেকে দেড়শো হাত
যারা এখনো যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান।
আজ আবার পাশে পাশে মনে হয়।
সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার সাইড বরাবর এগিয়ে চলুন। সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না, রাস্তার সাইড বরাবর এগিয়ে চলুন।
হুম, হোলসেল রেট।
এইদিকে রেখে
এদিক দিয়ে নাকি গো? এদিক দিয়ে
ওই দিকে কোথায়?
কোন দিকে ভাইজান? ইস্তেমা?
এই
হ্যাঁ, এখনই উল্টো পাল্টা হয়ে গিয়েছিল রাস্তা। সরাসরি বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমার দিকে রওনা হয়েছি। বিশ্ব ইজতেমার দিকে আপনারা দেখতে থাকেন, মানুষের ভিড়গুলো দেখেন। মেইন রাস্তা বন্ধ করে দিয়েছে। কি যা রাস্তা বন্ধ এগুলো।
বা রাস্তায় ভিড় না করি ভাই, রাস্তায় ভিড় না করি। ট্রাফিক যে রাস্তা দেখাচ্ছে সেটা সোজা রাস্তা ভাই। ট্রাফিকের কথা শুনি ভাই, ট্রাফিকের কথা শুনি, যেটা রাস্তা দেখাচ্ছে ট্রাফিকের সেটা সোজা রাস্তা।
হ্যাঁ আসেন না, আমি ট্রাফিক বলে দিলাম তো একবার। চলেন।
না হ্যাঁ বাসে এলে পর ঠিক বলেছে, বাসে এলে পরে ঠিক মেন রোড নামা যায়।
হ্যাঁ, মেন রোড দিয়ে নেমে দিয়ে বাস দু আড়াই কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে তো পা জ্বালা করছে, পা উঠছে না তো আর।
হ্যাঁ যদি বাস পাই বললেন বাস শোনা।
হ্যাঁ ডাইরেক্ট।
হ্যাঁ একবার বড়।
হ্যাঁ, জলের বোতল ফ্রিতে দিলি নেন, ফ্রিতে দিচ্ছে, দেন
রাস্তায় ভিড় না করি ভাই, রাস্তা ক্লিয়ার রাখি ভাই। রাস্তা অযথা ভিড় করে কোনো লাভ হবে না ভাই।
নিয়েছেন।
ট্রাফিকের কথা শুনি, ট্রাফিকের কথা শুনি, রাস্তায় অযথা ভিড় করে কোনো লাভ হবে না ভাই।
ট্রাফিক কথা শুনে তো এলাম। আসসালামু আলাইকুম।
ট্রাফিকের সহযোগিতা করি।
লোকের সমাগমটা দেখেন শুধু।
এখন সিগন্যাল
হুম,
এখন সিগন্যাল দিলে ফোন।
ও
এ ঠিক করবে না ওই তো।
কই বোতল আছে তো একটা এখানে।
হ্যাঁ, তা বাসে তুলে আপনারা যে চাপছেন আমাকে বলেছিলেন। হ্যাঁ, চেপে পড়েছেন, আমি তো খুঁজে বেড়াইছি, নাহলে তো আমি পেছু পড়ে যেতাম।
আমরা চাপ পেয়েছি, উঠে গিয়েছি। আরে গেল, আমরা তো খুঁজে পাচ্ছি আপনারা কোথায় গেল কোথায় গেল, দেখছি যে কালো জামা উঠছে, তার মানে খান সাহেব উঠে যাচ্ছে।
সব পালিয়ে যেত, তারা হয়ে গিয়েছে, তারা পালিয়ে গেছে।
তো
রাস্তা ছেড়ে দিই ভাই, রাস্তা ছেড়ে দিই, রাস্তা ক্লিয়ার রাখি। ট্রাফিকের কথা শুনি, ট্রাফিক যে রাস্তা দেখাচ্ছে সেটা সোজা রাস্তা, ট্রাফিক যেটা রাস্তা দেখাচ্ছে সেটা সোজা রাস্তা।
ওইটাকে এই দিনের সিরাতুল মুস্তাকিমের রাস্তা,
রাস্তা ক্লিয়ার রাখি ভাই, রাস্তা ক্লিয়ার রাখি।
ও সোজা রাস্তা পথের দেখাচ্ছে।
ট্রাফিকের কথা শুনি ভাই, যেটা রাস্তা দেখাচ্ছে সেটা সোজা রাস্তা।
তো ভালো চান্স পেয়েছে, চশমা বিক্রি করছে।
হ্যাঁ,
দেখছেন চশমাটা নিয়ে আসবো যে মনে নেই, সেলফি স্ট্যান্ডটা নিয়ে আসবো সেটাও মনে নেই।
যা
এরকম ওই ওপরের ভিডিওগুলো করা হতো ভালো করে,
ভাই রাস্তা ছেড়ে দিই,
হ্যাঁ,
মনে আর নাই।
কত তাড়াতাড়ি মনে থাকে। তাই দেখো এখানে বল এখানে বলে দিয়েছে বিরিয়ানি খাবে, বলে দিয়েছে।
হ্যাঁ, তাও যে কম্বল ফম্বল ভরে নিয়েছি, মনে ছিল। মুসলিম হোটেল আল হাবিবি বিরিয়ানি, থাকার ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে বিরিয়ানি ওই এখানে খাইছে তো ফ্রি হয় তো।
ওই ওইটা
ট্রাফিকের কথা শুনি ভাই, রাস্তা যেটা দেখাচ্ছে
ফ্রি, ফ্রিতে না,
হ্যাঁ হ্যাঁ
ট্রাফিক সেটা সোজা রাস্তা।
ফ্রিতে না, ফ্রিতে না, না না
হ্যাঁ, আবার বলছে
ভাই রাস্তা ছেড়ে দিই ভাই,
ফ্রিতে নয় না গো। আসেন আসেন, ওই যে কবিরুল সামনে, ফ্রিতে না, এটা হোটেল।
রাস্তা দেখাচ্ছে ট্রাফিকের সে রাস্তায় চলে যায়, যেটা সোজা রাস্তা।
কি ব্যাপার? ওখানে মনে হয় গাড়ির ভাড়া ফাড়া কিছু বলবে না গো। হ্যাঁ,
ওই একটা আরাম করবে। ওই জায়গা পাশে পাশে রাস্তা
অনেক ঠ্যাং ধরে গিয়েছে।
হ্যাঁ,
কলা ফলা নেবেন? ওখানে গিয়ে খাবো। কলা ফলা
এই খাবার টাইমে নেবে
খেতেও দিবে না, গিয়ে তো খেতেও দিবে, গিয়ে খাবো। খাবার তো ধরে রেখেছিলেন,
ওরা মাঠে মাঠে পালাই দেবে না গো।
না, এইদিকে মাঝে মাঝে যেতে হবে আমাদের তো।
এখনই ঠ্যাং লেগে গেল।
ওই বাসে এলে হয়তো বলতো ওখানে বাসে এলে ঠিক হতো গো।
হ্যাঁ
ওই বাসে এলে পরে ওইখানে নামিয়ে দিত, ওই যে আড়াই কিলোমিটার না দেড় দু কিলোমিটার হতো।
হ্যাঁ হ্যাঁ, এসে গিয়েছে, আর তো কিছু হবে না। বিশ্ব ইজতেমা পৈনান দাদপুর, দাদপুর বিশ্ব ইজতেমা পৈনানের আশরাফ। হ্যাঁ, এটা দাদপুর বললো, দাঁত দাঁত দাদপুর, দাঁত
এটা দাদপুর, এটা লেখা ছিল এটাই।
দাদপুর, হ্যাঁ দাদপুর। মানে আসাম থেকে যারা আসছে এই ছোট গাড়ি করে নিয়ে আসছে, ছোট গাড়ি করে
অল্প বয়স তো একদম।
বাসও নিয়ে আসছে, লরি নিয়ে আসছে।
ওখানে ক্যান্টিনে খাবার দিচ্ছিল তো, যেখানে নাম ছিল ওখানে লাগাইছিল না, খাবার দিচ্ছিল যে।
হ্যাঁ খাবার দিচ্ছে,
হ্যাঁ
হয়তো হালকা মেহমানদারি করা থাকে।
হ্যাঁ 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 বলছে এরকম নাস্তা নিয়ে আয় রে, বলছি রিজার্ভ করতে গেছিলাম।
হুম, আপনি সব দিকে লক্ষ্য করেন না, সব দিকে লক্ষ্য রাখেন।
হ্যাঁ, কালকে আরো ভিড় হবে,
কালকে হ্যাঁ লাস্টে না সবাই ওই ঠান্ডায় আসবে, দোয়াটা নেবো।
যারা চাকরি বাকরি করে ধরুন যাবে।
হ্যাঁ কালকে রবিবার,
আর দেখুন এখানে নামিয়ে দিত বাসে, বুঝলেন, ওই বাইরে ওই বাইরে ওই বাইরে কলকাতা বর্ধমান, বুঝলেন?
ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ
ওই ইনশাল্লাহ যদি বাঁচি রাখে তাহলে তাহলে ওইদিকে বাসে যাবো, বুঝলেন?
ইনশাল্লাহ যদি বাঁচিয়ে রাখে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ইজতেমা দেখতে পেয়েছেন?
ওই তো পায়ে পা লেগে যাচ্ছে।
আমারও পা লেগে গিয়েছে, পা লেগে গিয়েছে।
হ্যাঁ কার?
মনে করবেন না, তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখতে হবে।
অনেক
এই জায়গায় বসে পানিটা অল্প খেয়ে তারপর রওনা দিব।
দুটো কলা কিনে দিলে হতো।
হ্যাঁ যতগুলো ব্যাগ গায়ে দিয়েছি গরম ধরে
এই গাড়িগুলো সব রিজার্ভ করে এসে
সব রিজার্ভে এসছে। হ্যাঁ সবগুলো রিজার্ভে এসছে।
তিনশো বিশ।
এবারে হাঁটো।
এবার এখান থেকে নেমিয়ে দিয়েছে, হাঁটো। কি ব্যাপার, কোনো সমস্যা,
এ টাটা মোটরস এ তো এখানে।
কোনো সমস্যা হচ্ছে নাকি এখানে? ওই তো পুলিশের ওখানে কিছু হয়েছে মনে হয়,
হ্যাঁ, ওটা কথা বলছে আর কি।
গাড়ি বার করবে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা নয়, এটা ডবল এ রাস্তা দাদা।
চলেন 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 চলেন।
কলা কিনে তো ওই বুঝতে কিনে আনলে ভালো হতো তো।
হ্যাঁ, না কলা ফলা খাবো না, গিয়ে গিয়ে ভাত খাবো পাঁচ টাকা করে।
চারটে কুড়ি। হ্যাঁ
লাইনটা বাসটা কিন্তু ধর্মতলা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসে এলে সুবিধা তো।
হ্যাঁ, তাহলে একটু সুবিধা হতো তো ভাই, তাহলে ধর্মতলা তো সুবিধা হতো, খুব সুন্দর হতো। বাসা আসনা সুবিধা, কেন ডাইরেক্ট এসতো ধর্মতলা।
হ্যাঁ, ও বাস থেকে এসে নেমে হাইয়েস্ট দু থেকে আড়াই কিলোমিটার হাঁটতে হবে।
ধর্মতলা বাস আসতো বর্ধমান।
হ্যাঁ, ওই কথা আমি তো বলছিলাম,
হ্যাঁ
ট্রেনে ট্রেনে এসে আমাদের বেশি হয়রানি।
বেশি হয় না, বাসে গেলে ধর্মতলাতে বাস ধরলে
যাওয়ার সময় ধরে নেবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ধর্মতলা
এখান থেকে
হ্যাঁ,
হ্যাঁ ধরে যাবে।
টিকিট তো আমাদের রিটার্ন তো হয়নি।
কোনটা না রিটার্ন হয় চলে যাবো, বাসে চলে যাবো।
তোমরা দেখো গো আসিয়া হুগলি জেলার পুইনানেতে বিশ্ব ইজতেমা। এটা হচ্ছে দাদপুর মোটরস। গরম মানে
এখানে আরো বেশি রোদের চাপ। বড় ব্যাগ নিয়ে এসছো, ব্যাগ ধরবে।
এগুলো, এগুলো হিজড়া, হিজড়া ওরাও দোকান করছে, বাহ ভালো ব্যবসা করে খাচ্ছে, তাড়াতাড়ি করছে না, ভালো চাদর তো।
একদম।
এই দেখেন লোকের সমাগমটা এবার। দেখেন না কোথায়। হ্যাঁ, শোনো, কত সাত হাজার কিলোমিটারের জায়গা নাকি? একটা সাত হাজার বিঘে, হাজার। হ্যাঁ, একটা নিউজে তো ওইটা দেখলাম, সাত হাজার বিঘে। তাহলে একটা দুটো পুরো বর্ধমানটা লেগে গেছে। ডানকুনি, সিঙ্গুর।